নমস্কার, আমার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির প্রচেষ্টার অভিযোগ আনেন রাজভবনের একজন অস্থায়ী মহিলা কর্মী। তিনি 2019 সাল থেকে রাজভবনে অস্থায়ী কর্মচারী হিসেবে কাজ করছিলেন। তার চাকরি স্থায়ীকরণের জন্য তিনি রাজ্যপালের কাছে আবেদন করেছিলেন। রাজ্যপাল বেশ কয়েকদিন আগে তাকে ডেকে তার কাজের ব্যাপারে বেশ কিছু বিষয় জানার চেষ্টা করেন, কিন্তু তিনি সেদিন রাজ্যপালের দ্বারা বেশ কিছু অস্বস্তিকর পরিস্থিতির শিকার হন বলে আজ হেয়ার স্ট্রিট থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। আজও একই ঘটনার পুনরাবৃত্তি রাজ্যপালের দ্বারা হয়েছিল সেই মহিলার উপর। তিনি স্থায়ীকরণের জন্য আজ দ্বিতীয়বার গেছিলেন, কিন্তু রাজ্যপাল তার সঙ্গে যে ব্যবহার করেছেন তাতে তিনি যথেষ্ট অস্বস্তি বোধ করেন। তারপরে তিনি রাজভবনের যে হেয়ার স্ট্রিট থানার পুলিশ চৌকি রয়েছে সেখানে অভিযোগ জানান। পরিস্থিতির গুরুত্ব বিচার করে রাজভবন থেকে তাকে পাঠিয়ে দেওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। সেখানে তিনি সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির প্রচেষ্টার অভিযোগ করেন। মহা সমস্যায় এই মুহূর্তে পড়েছেন হেয়ার স্ট্রিট থানা, কারণ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী রাজ্যপাল বা রাষ্ট্রপতির বিরুদ্ধে পুলিশের কোনো ব্যবস্থা নেবার অধিকার বা ক্ষমতা আইনে সেই সংস্থান নেই। এই অভিযোগ পাওয়ার পর হেয়ার স্ট্রিট থানার পদস্থ কর্তারা ইতিমধ্যে আইনি পরামর্শ নিচ্ছেন যে কি ব্যবস্থা হেয়ার স্ট্রিট থানার পক্ষ থেকে নেওয়া যায় বা এই বিপদে পড়া মহিলার পাশে কিভাবে দাঁড়ানো যায়। এমন একটি দিনে এই ঘটনাটি ঘটল যেদিন রাজ্যের নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজভবনে রাত্রি যাপন করবেন। সেই দিনই একটি এমন পরিস্থিতি যথেষ্ট অস্বস্তি পেতে ফেলেছে রাজভবনের পদস্থ কর্তাদের।
এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিগোচরে পুরো বিষয়টি আসে কিনা বা হেয়ার স্ট্রিট থানার পক্ষ থেকে ভদ্রমহিলার পাশে দাঁড়িয়ে কি আইনি পদক্ষেপ নেওয়া হয় বা রাষ্ট্রপতির কাছে এ বিষয়ে আবেদন করবেন কিনা, তার জন্য অপেক্ষা করতে হবে আরও বেশ কয়েকটা দিন। কিন্তু সবশেষে একটি কথাই বলি যে এই পরিস্থিতি রাজ্যপালকে নতুনভাবে এক বিতর্কের কেন্দ্রবিন্দুতে এনে প্রবেশ করালো। কারণ গত কয়েকদিন ধরেই বা কয়েক বছর ধরেই বলা যায় রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের বেশ কিছু বিষয়ে সংঘাত দেখা দিয়েছিল। সে বিল সই থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতির নাম করে যে পিস রুম তিনি খুলেছেন, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস একাধিকবার সোচ্চার হয়েছেন। আজকের এই মহিলার শ্লীলতাহানির অভিযোগের পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ, তৃণমূল নেত্রী শশী পাঁজা, তিনি একাধারে অবশ্য নারী ও শিশু কল্যাণ মন্ত্রীও, তীব্র ভাষায় প্রতিবাদ করেছেন যে রাজ্যপাল যে পিস রুমের কথা বলেন, তাহলে কি সেই piece room piece of heaven হয়ে গেছে? এই পরিস্থিতি আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে যথেষ্ট বড় প্রভাব ফেলবে। কারণ এতদিন পর্যন্ত রাজ্যপালের বিরুদ্ধে এই রকম কোনো অভিযোগ শোনা যায়নি। পশ্চিমবঙ্গে আজকে যে ঘটনা ঘটেছে তার রাজনৈতিক জল কিন্তু অনেক দূর গড়াবে। আমার এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। শুভরাত্রি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।